হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন আরেকটা ভিডিওতে তোমরা অনেক অনেক ওয়েলকাম। তো আজকে তোমরারে আমি একটা খুব একটা সুন্দর একটা জিনিস দেখামু। অনেক দিন ধরে তোমরার দাদা ভাইয়া প্ল্যান করতেছিল তো এটা আননের লিগা, তো আনছে, আনছে। আমারও এত ভালো লাগছে জানো। আর ওই জিনিসটারে কিন্তু আমিও খুব ভালো পাই, ছোটবেলার থেকেই আমি জিনিসটারে খুব ভালো পাই। তারা কিন্তু খুব ওয়াফাদার, বুঝছো নি? মানে তোমার সাথে কোনোদিন বেইমানি করতো না। একটা মানুষরে তুমি 10 দিন খাওয়াইয়া যদি একদিন না খাওয়াইতে পারো, তাহলে কিন্তু মানুষটা তোমার লগে বেইমানি করবো, তোমার নামে সমালোচনা করবো। কিন্তু এটা এমন একটা প্রাণী জানো নি, তুমি হেরে যদি মানে একদিন খাওয়াও, হে তোমার কথা 10 দিন মনে রাখবো। তো চলো তোমরারে দেখাই কিতা আনছে তোমরার দাদা ভাই। ওই দেখো, মানে আমার লগে লগে থাকে সবসময়। চুটকি, আয়, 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 চুটকা, চুটকা। এই দেখো, এই চুটকিরে আনছে, বয়স 1.5 মাস হইছে বলে, তো এখনো ভাত খাইতে পারে না, এখন বিস্কুট খা, বিস্কুটই বেশি খা। আর দেখো, তো তোমরারে দেখাই দিতেছি চুটকি। তো দেখো, নামও রাখছি চুটকি। তো কেমন হইছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর কারা কারা এমন কুকুররে খুব ভালো পাও অবশ্যই কমেন্টে জানাইও। আমার তো ঘৃণা লাগে না, অনেকেরা কইবো ছি, আডাইল আছে, শৈল ইতা আছে, এটারে এভাবেই তা করে না। অ্যাকচুয়ালি আমি এটারে শ্যাম্পু দিয়া স্নান টান করাই, আর থাকতেই পারে, তবু আমার ঘৃণা লাগে না, আমার কিন্তু খুব ভালো লাগে। তো চুটকিরে লইয়া কিন্তু আমার এখন খুব ভালো সময় কাটে, আর মিশেও কিন্তু খুব সুন্দর মিশে।
আর এদিকে দেখো, চুটকিয়ে খেলা শুরু করছে। এখানে ডালার মধ্যে একটু ভাঙ্গা হইছে, একটু গর্ত পাইছে, তো এটারে আরো গর্তটারে পূরণের চেষ্টা করতেছে, কইরা এটিরে লিয়ে লিয়ে খাইতাছে। যেমন একটা বাচ্চা যখন হামাগুড়ি শিখে, তখন দেখো, মাটি খাইতে খুব ভালো পায়, মাটি কুড়ে, মাটি খা, ঠিক এমনই। তো আমার কাছে কিন্তু কুকুরের বাচ্চা খুবই ভালো লাগে। তো কুকুরের বাচ্চাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাইও। আর আশা করি তোমরার সঙ্গেও খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো চুটকিরে নিয়ে আসিরা। তো তোমরা এইভাবে ভালোবাসা দিও, পাশে থাকো। তোমরা যদি পাশে থাকো সবই সম্ভব। আর তোমরা যদি সাপোর্ট করো তে তো আর কইয়া লাভই নেই। তো যাই হোক, নতুন আরেকটা ভিডিওতে দেখা হইব। টাটা।